bangladesh এর উত্তর পূর্ব দিক, মেঘালয়ের কোল ঘেঁষে আছে সুন্দর একটি গ্রাম, যেখানে লুকিয়ে আছে দেশের একমাত্র রঙিন পাহাড়। লাল, গোলাপি, সাদা, বাদামি একসাথে এক পাহাড়ের এত রং। আবার এই পাহাড়ের বুক চিরে জেগে উঠেছে নীলচে সবুজ পানির হ্রদ। এখানে যেতে হলেও পাড়ি দিতে হবে বিশাল এক নদী, যেখানে মিশে আছে মাটি আর মানুষের ইতিহাস। সবকিছু মিলে এখানে তৈরি হয় এমন একটা গল্প যা মনে হয় স্বপ্নের মতো, কিন্তু বাস্তব থেকেও সুন্দর। ঢাকার মহাখালী থেকেই Birishiri দুর্গাপুরের বাস পেয়ে যাবেন, ভাড়া চারশো পঞ্চাশ টাকা। এরপর যেতে হবে সোমেশ্বরী নদী, অটো ভাড়া তিরিশ টাকা। আর যদি আমাদের মতো পাঁচগাঁও কলমাকান্দা প্ল্যানে থাকে তাহলে লেঙ্গুরা আসতে পারেন, তারপর লেঙ্গুরা থেকে বাইকে করে সোমেশ্বরী নদী। কলমাকান্দা পাঁচগাঁওয়ের বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে।
আমরা এখন আছি সোমেশ্বরী নদী। সোমেশ্বরী নদী থেকে আমরা যাব চীনা মাটির পাথর বা পাহাড় যেটা বলে সেখানে। এই সোমেশ্বরী নদী বিশাল একটা নদী। আমরা বীর সাত শহীদের যে মাজার দেখছি, ওই মাজারের যেই নদীটা দেখছি গড়েশ্বরী নদী, ওই গড়েশ্বরী নদীটাই পড়ছে এখানে। এই নদীটা অনেকগুলা নদী মিলায় এটা, এবং এই নদীটা অনেক বড় এবং এখান থেকে প্রচুর বালু উত্তোলন হয়। আমাদের এখানের আশেপাশের মানুষ অনেক জীবিকা নির্বাহ করে, মাছ ধরে। আমাদের একজন কাকা আছে। কাকা, আপনাদের এখানে মানে মানুষ কিভাবে জীবনযাপন করে, মাছ ধরে আর কি কি করে এরা?
মাছ ধরে, মাছ ধরে মাছ বেচে, আর কয়লা তুলে, কয়লা কয়লা
কয়লা তুলে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের এলাকায় দেখলাম অনেক হচ্ছে ইয়া আছে, ওই ঘোড়া, ঘোড়ার গাড়িগুলা কি মূলত হচ্ছে কয়লা?
না, ঘোড়ার গাড়ি আমার এখানে নাই, আমার এখানে নাই।
আপনাদের এখানে নাই? তাই
এই আপনার কলমাকান্দা থেকে কিংবা এই যে আমরা সিলেট থেকে গাড়ি দিয়ে গিয়ে।
গাড়িতে আইসা এগুলা বালু টালু নেয়, কয়লা টয়লা এগুলা নেয়?
না না, বালু তো আপনার এই যে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট গাড়ি যেটি আছে আর কি, এই দিয়ে নেয়।
তাহলে
ডাক হইলে নদী ডাক হইলে পরে নেয়, নদী ডাক হইলে তো আপনার ডেজার্ট দিয়ে তুলে বড় বড়।
কি নেত্রকোনায় কি এটাই সবচেয়ে বড় নদী?
হ্যাঁ, এই এই এইটা দিয়ে এই সারা bangladesh বালু পাথর যাইতো, তো বন্ধ। এই যে গেছে ডাক্তার মাঝে তো মুস্তাক আহমদ রহিম ময়মনসিংহের, সে দুশো কোটি টাকা ডাক দিয়ে নিছে।
আচ্ছা,
পরে তো এই যে আপনার শেখ হাসিনা পতন হওয়ার পরে হ্যাঁ তো ফলানো, এর যে কত কোটি কোটি টাকার পাথর স্টেক আছে, একেবারে তিন দিনের মধ্যে লয়ে গেছে গা, এর কোটি কোটি টাকার পাথর লয়ে গেছে গা।
কাকার সাথে কথা বলে আমাদের খুব ভালো লাগলো। এখানে অনেক নরম মনের মানুষ আছে, কিছু মানুষ আছে আবার একটু অন্যরকম। সো আপনারা যখন আসবেন এখানে অবশ্যই যে কোনো অটো ভাড়া থেকে শুরু করে সবকিছু দাম দর করে নেবেন, নাইলে একটু ঝামেলা পোহাইতে হয়। আবার অনেক ভালো মানুষও আছে। আমাদের যে বাইকের একটু আগে যে একটা ড্রাইভার ছিল উনি খুবই ভালো, ওনার নাম্বার আমি হচ্ছে আমার ভিডিওর নিচে দিয়ে দিব, আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন।
নদী নালার দেশ bangladesh. এই ট্রিপে এসে নাম না জানা অনেক নদীর দেখা মিলেছে। এর মধ্যে সোমেশ্বরী নদীটা হচ্ছে সবচেয়ে বড় নদী। নদীটা বড় হলেও পানির পরিমাণ দেখে একটু মন খারাপ হয়। শুনেছি ভারত থেকে আসা বেশিরভাগ নদীর অবস্থাই নাকি এই রকম। কিন্তু নদীগুলোর সামনে গিয়ে অন্য নদীর সাথে মিলিত হয়ে কিছুটা প্রাণ ফিরে পায়। আমরা দশ টাকা করে নদী পার হই। পার হওয়ার পরে একটা গ্রাম, গ্রামের নাম রাশিমণি। সেখান থেকেই একটা অটো ভাড়া করি, ভাড়া পাঁচশো টাকা। এখানের স্পটগুলো ঘুরিয়ে আমাদের আবার নিয়ে আসবে এই নদী তীরেই। রিজার্ভ না করে লোকালে ঘুরলে খরচ কিন্তু অর্ধেক। আমাদের কলমাকান্দা দুর্গাপুরের ডে ট্রিপের সকল খরচ দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে।
আমরা এখন আছি বিরিশিরির চিনামাটির পাহাড়ে। আমার পিছনে আপনারা পাহাড় দেখতেছেন, এটা কিন্তু নর্মাল কোনো পাহাড় না, এটার কালার একটু ডিফারেন্ট। সাদা মাটির পাথর বলে অনেকে, আবার গোলাপি কালারের পাথর বলে। আমি দেখতেছি আসলে অনেকগুলা কালার আছে, আমার কাছে মনে হচ্ছে আর কি, সাদা, গোলাপি এবং অন্য অনেক রকমের পাথরের কালার। আবার পানিটাও মোটামুটি খুবই পরিষ্কার সুন্দর। পানিটা অনেকে নীল পানি বলে, এখানে নাকি একটা সময় গ্রীষ্মকালে বিশেষ করে নীল পানি দেখা যায়। এখন এটা নীল নাই, এখন হচ্ছে সবুজ দেখা যাচ্ছে, যেহেতু কয়েকদিন যাবত নাকি এখানে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। জায়গাটা খুবই সুন্দর, ছিমছাম, মানুষ কম। আমরা যেহেতু একেবারে হলিডেজকে বাদ দিয়ে আসছি, আজকে মনে হয় সোমবার, তো এখানে মানুষ খুব একটা নাই। আমরা উপরে যাব, উপর থেকে কিছু শুট টুট নিব, আপনাদেরকে এই এরিয়াটা পুরো দেখাবো।
লেকটা নাকি অনেক গভীর, পর্যটক মারা যাবারও ঘটনা আছে। আর তখন থেকেই লেকের পানিতে নামা নিষেধ। কিন্তু প্লেসটা অসাধারণ। আপনি যদি পাহাড়টা বাদও দেন, এই জায়গার ল্যান্ডস্কেপটাই অন্যরকম। দেখলেই মনে একটা প্রশান্তি আসে। এক সাইডে এই ল্যান্ডস্কেপ, মাঝে লেক, এরপর রঙিন কালারের পাহাড়।
আপনারা আমার পিছনে যে পাথরগুলো দেখতেছেন এগুলো অনেক কালারফুল, অনেক ধরনের কালার আছে। আমি জানি না এটা সাদা চীনা মাটির পাথর কেন বলে, আমার কাছে জিনিসটা খুবই সুন্দর লাগতেছে। আমি যতদূর জানতে পারছি ইংলিশ আমলে, মানে ইংরেজ আমলে মানুষজন হচ্ছে ইংরেজরা এখান থেকে খনি সম্পদ আহরণ করতো। এরপরে এটা বর্তমানে পর্যটকদের জন্য খুবই একটা সুন্দর প্লেস হিসেবে আছে।
প্রশ্ন আসছে, এই পাহাড়ের এত রং কেন? এর সহজ উত্তর হচ্ছে মাটির ভেতরে থাকা খনিজ পদার্থ। যেমন সাদা রং হয় কাওলিন মাটি দিয়ে, লাল বা গোলাপি হয় আয়রন অক্সাইডের কারণে। আমরা ধীরে ধীরে উপরে উঠতে থাকি, আর উপর থেকে সবকিছুর সৌন্দর্য তো এমনিই বেশি।
আমি এখন বসে আছি এই যে একদম কালারফুল একটা জায়গায়, সেই যেখানে পিঙ্ক কালার দেখতে পারতেছেন, এদিকে সাদা কালার দেখতে পারতেছেন মাঝে মাঝে, এবং এই সাইডে আবার একটু রেডিশ টাইপের টোন দেখতে পারতেছেন। So this is actually amazing. মানে আমাদের এখানে যেরকম কালারফুল একটা জায়গা আছে, এটা মানুষ কতটুকু জানে, মানুষ কতটুকু আসে আমি জানি না, বাট আমার কাছে খুবই ভালো লাগতেছে ব্যাপারটা। আবার ওই সাইডের যে গ্রামীণ পরিবেশটা, আমি একটু আগে ড্রোন ফুটেজ আপনাদের দেখাইছি, যে গ্রামীণ পরিবেশটা অসাধারণ। মানে this is like quite a complete package আর কি, আমার কাছে মনে হচ্ছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে। অ্যান্ড আমি হাঁটতেছি, মানুষও নাই, it's quite good feeling, খুবই সুন্দর। আমরা একদম টপে আছি, Birishiri বা হচ্ছে চীনামাটির পাথর, যেখানে সাদা মাটির পাহাড়, সবার উপরে যেই পাহাড়টা, মানে সবার উপরের যে অংশটা, এখানে আমরা একটা দোকান পাইছি, আমাদের সাথে ওর পরিচয় হয়েছে এবং আমাদেরকে শরবত খাওয়াইতেছে। Thank you. কত টাকা?
দশ টাকা প্লাস।
দশ টাকা, মানে কমে দিতেছে। ওই আমাদের সামনে একটা ছেলে আছে, ও হচ্ছে আমাদের পথ দেখাই দিচ্ছে, এবং পথ দেখানোর কিছু নাই যদিও, শর্টকাটটা দেখাইতেছে। ও আমাদেরকে খুবই হেল্প করতেছেন, he is very good soul. এখানে যে আমরা দুই রকমেরই মানুষ পাইছি, সেটা একটা দৃষ্টান্ত উদাহরণ।
আমাদের পরবর্তী গন্তব্য Bijoypur Zero Point. যাওয়ার পথে হাজংদের তৈরি একটি স্মৃতিসৌধ চোখে পড়ে। উনিশশো ছেচল্লিশ সাল সংঘটিত হয় হাজং বিদ্রোহের, আর সেই হাজং বিদ্রোহের শহীদদের স্মরণেই নির্মিত হয়েছিল এই স্মৃতিসৌধটি।
আমরা এখন আরেকটা স্পটে আসছি, জিরো পয়েন্টে। জিরো পয়েন্টে আমি জানি না কি দেখার আছে, এই পাশে মনে হয় সোমেশ্বরী নদী আছে। আমরা চলেন পারে যাই, ওখানে যাই একটু রেস্ট টেস্ট নেই। আমাদের অলমোস্ট ট্যুর লাস্ট দিকে, এবং আমরা আরেকটা হয়তো চার্চ বা কিছু একটা দেখব। আমরা Bijoypur Zero Point আসছি। জিরো পয়েন্ট থেকে একটু ভিতরে আসলে আপনার সোমেশ্বরী নদী। এই সোমেশ্বরী নদী দিয়ে আমরা যাব হচ্ছে ভারতের একদম নোম্যান্স ল্যান্ডে। আর এই যে আমাদের নৌকা,
প্ল্যান ছিল আমাদের মেঘালয়ের ভিতরে নৌকা করে একটু নোম্যান্স ল্যান্ডে যাওয়া।
বাট লাকিলি বিজিবির একটা টিম আমাদের নৌকা করে আরও ভিতরে যাবে, তাই আমরাও ভিতরে যাওয়ার অ্যাক্সেস পাই।
আমরা এখন বাংলাদেশের একেবারে শেষ মাথায় আছি। এইদিকে আসলে কেউ আসে না, আসতে পারে না। এটা kind of zero man's land. বাংলাদেশের লাস্ট একটা পোর্শনে আমি ম্যাপে দিয়ে দিব আপনাদেরকে। আমার ঠিক এই পাশেই হচ্ছে মেঘালয়। আমাদের এখানে আসা আসলে ইলিগাল, বাট এখানে বিজিবির একটা টহল টিম আসছে, আমরা তাদের সাথে চলে আসছি, তারা আমাদের নৌকায় উঠছে। সো লাকিলি আমরা এখানে আসতে পারছি আর আপনাদেরকেও মেঘালয় পাহাড় দেখাইতে পারছি।
এরপর মাঝি আমাদের উপরে রাস্তায়ও নিয়ে যায়, যে রাস্তা দিয়ে আগে বর্ডারে বিভিন্ন ব্যবসা হইতো, বাট বর্তমান পরিস্থিতির কারণে সব বন্ধ।
আমাদের ট্যুর অলমোস্ট শেষ। আমরা হয়তো আর একটা স্পটে যাইতেও পারি, নাও যাইতে পারি। এখনো খাওয়া দাওয়া করি নাই, অলমোস্ট বিকাল হয়ে গেছে। আমরা জিরো পয়েন্টে এখনও আছি, এখানে একটু গোসল টোসল করছি। জিরো পয়েন্টের যেই এক্সপেকটেশন লেভেল ছিল আমার কাছে তেমন কিছু মনে হয়নি। এখানের আমার রাইডটা পুরা লস প্রজেক্ট মনে হয়েছে, তেমন কিছুই দেখতে পারিনি আলটিমেটলি। সো আমার মনে হয় না নৌকা দিয়ে এখানে যাওয়ার খুব একটা জরুরি দরকার। যদি আপনারা দেখতে চাইলে দেখতে পারেন, বাট আমার কাছে তেমন কোনো সিগনিফিকেন্ট কিছু মনে হয়নি।
এখানকার প্রতিটি পথ, প্রতিটি মানুষ, প্রতিটি নদীর সাথে মিশে আছে আমাদের মাটির গল্প। আর এই গল্পগুলোই আমাদের মানুষ করে তোলে, যেখানে ইতিহাস শেখায় মাথা নত করতে আর প্রকৃতি শেখায় মাথা উঁচু করে বাঁচতে। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করতে পারেন, ছড়িয়ে দিতে পারেন বাংলাদেশের এই সৌন্দর্যকে। দেখা হবে পরের কোনো গল্পে, পরের কোনো গন্তব্যে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।